দেখাই যাক। ওরা দুজনেই বুঝতে পারেনি কখন বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেছে। হঠাৎ করে অদিতি বলে উঠল,
এই যা, অনেকটা দেরি হয়ে গেছে গো, সন্ধে সাড়ে সাতটা বেজে গেল। কাল আবার আমার প্রেজেন্টেশন আছে একটা, অনেকটা কমপ্লিট হয়ে গেছে, কিছুটা বাকি আছে। আজ আসি তবে।
হ্যাঁ চলো, তবে তোমায় আর কষ্ট করে পাবলিক ট্রান্সপোর্টে করে যেতে হবে না, আমি এগিয়ে দিচ্ছি। এই কয়েক ঘন্টায় বন্ধু নিশ্চয় হয়েছি, তাই বন্ধুর জন্য এতটুকু তো করতেই পারি।
বেশ, তবে তাই হোক। আমি তোমার গাড়িতে উঠতে পারি, তবে একটা শর্ত আছে। এই রবিবার আমার বাড়িতে তোমার নেমন্তন্ন। তোমার কোনো এক্সকিউজ আমি কিন্তু শুনবো না, তোমাকে কিন্তু আসতেই হবে।